আমার আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আদুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় লেবু চায়ের দাম মেটাতে আমি আমি দিচ্ছি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়ার টুকরো ফোকে এই যে নিন ফোন নাম্বার দিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উদাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি ভেতর ভেতর কষ্ট এই যে আমি ক্লান্ত বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব বইবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোন বন্ধু নেই একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘ বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে মারিয়ে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা এক আদ সত্যি আমার কোনো বন্ধু নেই